বর্তমান সময়ে Indian cinema content, presentation, big budget সবকিছু মিলিয়ে নিজেদেরকে এক অনন্য উচ্চতায় নিয়ে গিয়েছে। ইন্ডিয়ার প্রত্যেকটা ইন্ডাস্ট্রি থেকে প্রত্যেকটা বছর শত শত সিনেমা রিলিজ করা হয়, যে সিনেমাগুলো বক্স অফিসের মধ্যে ধামাকাদার ব্যবসা করার পাশাপাশি ইন্ডিয়ান সিনেমাকে ইন্টারন্যাশনাল লেভেলে রিপ্রেজেন্ট করেই যাচ্ছে। সো গাইস, আজকের ভিডিওটার মধ্যে আমি ইন্ডিয়ান আপকামিং মোস্ট অ্যান্টিসিপেটেড এমন দশটি বিগ বাজেট সিনেমা সম্পর্কে জানাবো, যে সিনেমাগুলো ইন্ডিয়ান সিনেমাকে বিশ্বের দরবারে নতুনভাবে রিপ্রেজেন্ট করতে চলেছে এবং কোনো রকম ক্রিটিক্স রিভিউ ছাড়া বক্স অফিসের মধ্যে ধামাকাদার কালেকশন করে ইন্ডাস্ট্রি হিট হতে চলেছে। তাহলে চলুন আর বেশি কথা না বলে ভিডিও শুরু করা যাক। ওয়েল, দশ নম্বরে আছে বিক্রম টু। এই সিনেমাটা তামিলের কিংবদন্তি অভিনেতা কামাল হাসানের বিক্রম সিনেমার সিকুয়েল। বিক্রম টু সিনেমাটা পরিচালনা করবে তামিলের প্রথম সারির যোগ্যতা সম্পন্ন director Lokesh Kanagaraj. Vikram part one content প্রেজেন্টেশনের কারণে বক্স অফিসের মধ্যে ধামাকাদার কালেকশন করে নিয়েছিল এবং পাঁচশো কোটি টাকার ম্যাসিভ কালেকশন করে হয়ে গিয়েছিল industry hit. Vikram part one দেখার পর ইন্ডিয়ান অডিয়েন্স বিক্রম পার্ট টু এর জন্য এক্সাইটেড হয়ে পড়ে। এই বিষয়টাকে মাথায় রেখে কামাল হাসান এবং লোকেশ কানাগরাজ বিক্রম পার্ট টু কে আরো বিগ বাজেট এবং বিগ স্কেলে তৈরি করতে চলেছে। এই সিনেমা সম্ভবত দু হাজার সাতাশ সালের দিকে আমরা দেখতে পারবো। নয় নম্বরে আছে ব্রহ্মাস্ত্র টু। রণবীর কাপুর অভিনীত এবং আয়ান মুখার্জি পরিচালিত ব্রহ্মাস্ত্র পার্ট টু হতে চলেছে ব্রহ্মাস্ত্র পার্ট ওয়ানের সিকুয়েল। ব্রহ্মাস্ত্র পার্ট ওয়ানের মধ্যে ইন্ডিয়ান অডিয়েন্স নেক্সট লেভেলের ভিএফএক্স এবং মাইথোলজির সাথে কানেকশনে তৈরি হওয়া একটি দুর্দান্ত সিনেমা উপভোগ করেছিল। ব্রহ্মাস্ত্র পার্ট ওয়ান রিলিজ হওয়ার পর ব্রহ্মাস্ত্র পার্ট টু এর অ্যানাউন্সমেন্ট করেছিলেন এই সিনেমার টিম। সো ব্রহ্মাস্ত্র পার্ট টু এই সিনেমাটা রিলিজ করা হতে পারে দু হাজার আঠাশ সালের দিকে। এই সিনেমায় প্রধান চরিত্রে আমরা রণবীর কাপুর এবং আলিয়া ভাটকে দেখতে পারবো, আর ভিলেন চরিত্রে দেখা যাবে কেজিএফ খ্যাত রকিং স্টার ইয়াশকে। আট নম্বরে আছে রোলেক্স। কামাল হাসানের বিক্রম সিনেমার মধ্যে রোলেক্সের চার মিনিটের ক্যামিও দেখার পর ইন্ডিয়ান অডিয়েন্স জাস্ট ক্রেজি হয়ে গিয়েছিল। ইভেন এই ক্যামিওটাকে ইন্ডিয়ান সিনেমার ইতিহাসের এ পর্যন্ত সবচেয়ে বেস্ট ক্যামিও বলা হয়। সো রোলেক্স চরিত্রে এই ক্যামিওতে অভিনয় করেছিলেন তামিলের অন্যতম সুদর্শন অভিনেতা সুরিয়া। আর এই নেক্সট লেভেলের ক্যামিও দেখার পর সাউথ, ইস্ট, ওয়েস্ট, নর্থ সব জায়গার সিনেমা প্রেমী অডিয়েন্সরা ডিমান্ড করে বসে রোলেক্সকে নিয়ে একটা ডেডিকেটেড সিনেমা তৈরি করার জন্য। আর সবার অনুরোধকে মাথায় রেখে ডিরেক্টর লোকেশ কানাগরাজ কনফার্ম করেছেন রোলেক্সকে নিয়ে তিনি একটা ডেডিকেটেড সিনেমা অবশ্যই নিয়ে আসবেন। আর ভাই বিশ্বাস করেন, এই সিনেমা যখন রিলিজ করা হবে তখন কোনো রকমের ক্রিটিক্স রিভিউ ছাড়া এই সিনেমা বক্স অফিসের চিত্র বদলে দিবে। সাত নম্বরে আছে দা রাজা সাব। এই সিনেমায় প্রধান চরিত্রে অভিনয় করবে আমাদের বাহুবলী অর্থাৎ রেবেল স্টার প্রভাস। সিনেমাটা পরিচালনা করছে ট্যালেন্টেড ডিরেক্টর মারুতি। এই সিনেমা রিলিজ হওয়ার কথা অনেক আগেই, কিন্তু অনেক রকম টেকনিক্যাল সমস্যার কারণে এই সিনেমা এখনো রিলিজ করা হয় নাই। এটা একটা হরর কমেডি জনরার সিনেমা, আর এই সিনেমা নির্মাণে ব্যয় করা হচ্ছে প্রায় চারশো কোটি রুপি। সিনেমাটা রিলিজ করা হবে দু হাজার পঁচিশ সালের জুন মাসের পঁচিশ তারিখ। ছয় নম্বরে আছে পাঠান টু। এই সিনেমাটা হতে চলেছে শাহরুখ খানের কামব্যাক সিনেমা পাঠান পার্ট ওয়ানের সিকুয়েল এবং ইন্ডিয়ান স্পাই ইউনিভার্স সহ শাহরুখ খানের কেরিয়ারের সর্বোচ্চ বাজেটের সিনেমা। এই সিনেমায় প্রধান চরিত্রে আমরা আবার শাহরুখ খান এবং দীপিকা পাদুকোনকে দেখতে পারবো।
এই সিনেমাটা পরিচালনা করবে সম্ভবত সিদ্ধার্থ আনন্দ, যিনি এর আগে পাঠান পার্ট ওয়ান পরিচালনা করেছিলেন। বেশ কিছুদিন আগে নিউজ এসেছিল এই সিনেমার স্ক্রিপ্টের কাজ সম্পূর্ণ করা হয়েছে এবং শাহরুখ খান এই স্ক্রিপ্টটা পড়ে দেখার পর গ্রিন সিগন্যাল দিয়েছেন। সবকিছু ঠিকঠাক থাকলে আগামী বছর থেকে এই সিনেমার শুটিং কাজ শুরু করা হবে। সিনেমাটা রিলিজ করা হতে পারে দু হাজার আঠাশ সালে। ওয়েল, পাঁচ নম্বরে আছে স্পিরিট। এই সিনেমার প্রধান চরিত্রে আমরা দেখতে পারবো আমাদের রেবেল স্টার প্রভাসকে। সিনেমাটা পরিচালনা করবে বর্তমান বলিউডের অন্যতম ব্র্যান্ড ডিরেক্টর সন্দীপ রেড্ডি ভাঙ্গা। এটা হতে চলেছে সম্পূর্ণ অ্যাকশন ভায়োলেন্স সিনেমা। সন্দীপ রেড্ডি ভাঙ্গা জানিয়েছেন তিনি ইন্ডিয়ান অডিয়েন্সকে দেখাবেন ভায়োলেন্স কাকে বলে। শুধু তাই নয়, এই সিনেমাটাও হতে চলেছে এক গ্রেডের একটা সিনেমা, অর্থাৎ আঠারো বছরের নিচে কেউ এই সিনেমাটা হলে গিয়ে দেখতে পারবে না। এই সিনেমায় শুধু ভায়োলেন্স নয়, এই সিনেমায় অসংখ্য পরিমাণ অ্যাডাল্ট সিনও থাকবে। সিনেমাটা বর্তমানে প্রি প্রোডাকশনের কাজ চলমান রয়েছে। প্রভাস খুব শীঘ্রই এই সিনেমাটার শুটিং কাজে যোগ দিবেন এবং শুটিং চলাকালীন সময়ে প্রভাস অন্য কোনো সিনেমার শুটিং কাজ করতে পারবেন না। আগামী বছর অর্থাৎ দু হাজার ছাব্বিশ সালের শেষের দিকে এই সিনেমা সম্ভবত আমরা সিনেমা হলে দেখতে পারবো। আর ইন্টারেস্টিং বিষয় হচ্ছে এই সিনেমায় সম্ভবত ভিলেন চরিত্রে দক্ষিণ কোরিয়ার সুপারস্টার ডন সিওক লি অর্থাৎ ডন লিকে দেখা যেতে পারে। চার নম্বরে আছে টক্সিক। এই সিনেমায় প্রধান চরিত্রে অভিনয় করতে চলেছে কেজিএফ কে তো rocking star Yash. K G F chapter two release হওয়ার পর ইয়াশকে কোনো সিনেমাতে আমরা আর দেখতে পাই নাই। আর বিশাল একটা সময় নিয়ে ইয়াশ টক্সিক সিনেমাটা রেডি করছেন। এই সিনেমার জন্য ইয়াশ যে ডেডিকেশন দেখিয়েছেন তার থেকে বোঝা যায় টক্সিক হতে চলেছে ইয়াশের ভক্তদের জন্য সবচেয়ে বড় সারপ্রাইজ। ইয়াশকে এই সিনেমার মধ্যে আমরা আন্ডারওয়ার্ল্ডের একজন বড় ডন হিসেবে দেখতে পারবো। উনিশশো আশি সালের প্রেক্ষাপটে নির্মাণ করা হচ্ছে এই সিনেমা। এই সিনেমায় ভিলেন চরিত্রে দেখা যাবে হলিউডের বিখ্যাত অ্যাক্টর গভর্নর স্টকস বক্সটনকে, যাকে আমরা ট্রিপল আর সিনেমার মধ্যে ভিলেন হিসেবে দেখতে পেয়েছিলাম। আর এই সিনেমাটা পরিচালনা করছে গীতু মোহন দাস। এই সিনেমায় নায়িকা চরিত্রে দেখা যাবে কিয়ারা আদভানিকে। বিগ বাজেট বিগ স্কেলে নির্মিত এই সিনেমা রিলিজ করা হবে উনিশ মার্চ দু হাজার ছাব্বিশ সালে। তিন নম্বরে আছে কিং। এটা বলিউডের বাদশাহ শাহরুখ খানের বিগ বাজেটের বিগ স্কেলের আপকামিং মোস্ট অ্যান্টিসিপেটেড সিনেমা। এই সিনেমার মাধ্যমে শাহরুখ খান তার মেয়ে সোহানা খানকে বলিউডে গ্র্যান্ড আকারে লঞ্চ করতে চলেছে। দু হাজার তেইশ সালে তিনটা ব্লকবাস্টার সিনেমা দেওয়ার পর দু হাজার চব্বিশ সাল এবং পঁচিশ সালে শাহরুখ খানকে কোনো সিনেমাতে দেখা যায় না। আর শাহরুখ খান যেহেতু কিং সিনেমার জন্য দুই বছর সময় নিয়েছেন, তার মানে কিং সিনেমাটা একটা মেগা প্রজেক্ট হতে চলেছে। আর কিং সিনেমা দিয়ে দুই বছর পর মেগা কামব্যাক করতে চলেছেন বলিউডের বাদশাহ শাহরুখ খান। এই সিনেমাটাও পরিচালনা করছে সিদ্ধার্থ আনন্দ। তাছাড়া এই সিনেমাটার মধ্যে বলিউড এবং সাউথের অসংখ্য জনপ্রিয় অ্যাক্টরদেরকে আমরা দেখতে পারবো। বিশেষ করে এই সিনেমার গল্প এবং অ্যাকশনের মধ্যে থাকবে ব্যাপক চমক। দুই নম্বরে আছে ড্রাগন। এই সিনেমায় প্রধান চরিত্রে অভিনয় করছে তেলুগুর জনপ্রিয় অভিনেতা জুনিয়র এনটিআর। আর এই সিনেমাটা পরিচালনা করছে কেজিএফ এবং সালার সিনেমার ডিরেক্টর প্রশান্ত নীল। এই সিনেমার গল্প সম্ভবত স্বর্ণ চোরাচালান অথবা স্বর্ণের খনি নিয়ে নির্মিত হচ্ছে। শুধু তাই নয়, এই সিনেমাটা হচ্ছে ডিরেক্টর প্রশান্ত নীলের ড্রিম প্রজেক্ট। বিশাল বাজেট এবং বিগ স্কেলে নির্মাণ কাজ চলছে এই সিনেমাটার। যারা কেজিএফ এবং সালার সিনেমা দেখেছেন তারা জানেন প্রশান্ত নীল ঠিক কোন টাইপের সিনেমা তৈরি করে থাকেন। আর ড্রাগন সিনেমাটা প্রশান্ত নীলের এ যাবৎকালে তৈরি করা সমস্ত সিনেমাকে ছাড়িয়ে যাবে। সিনেমাটা আগামী বছর নভেম্বর কিংবা ডিসেম্বরের দিকে রিলিজ করা হবে। সো ফাইনালি এক নম্বরে আছে কেজিএফ চ্যাপ্টার থ্রি।
এই ফ্র্যাঞ্চাইজি ইতিমধ্যে একটা অমূল্য ব্র্যান্ডে পরিণত হয়েছে, যে ব্র্যান্ডের আপকামিং বহুল প্রতীক্ষিত সিনেমা হচ্ছে কেজিএফ চ্যাপ্টার থ্রি। বিশ্বাস করেন ভাই, এই সিনেমা যখন রিলিজ করা হবে তখন ইন্ডিয়ান সিনেমার ইতিহাসের একটা সিঙ্গেল ছোট বড় রেকর্ড আর আস্ত থাকবে না। এই সিনেমায় আমরা আবার দেখতে পারবো আমাদের রকিং স্টার ইয়াশকে। সিনেমাটা পরিচালনা করবে mastermind director Prashanth Neel. K G F chapter two এর মধ্যে আমরা দেখেছিলাম ইয়াশ কিভাবে সম্পূর্ণ ইন্ডিয়ার মধ্যে তাণ্ডব চালিয়েছিল, আর কেজিএফ চ্যাপ্টার থ্রি এর মধ্যে আমরা দেখতে পারবো আমাদের রকি ভাই ইন্টারন্যাশনাল লেভেলের মধ্যে তাণ্ডব চালাবে। কেজিএফ চ্যাপ্টার থ্রি আরো বিগ বাজেট এবং বিগ স্কেলে নির্মাণ করা হবে। এই সিনেমায় কাজ করতে দেখা যাবে হলিউডের অনেক বড় বড় কোম্পানিগুলোকে। গল্প, অ্যাকশন, টুইস্ট সব রকমের এলিমেন্টসে ভরপুর থাকবে কেজিএফ চ্যাপ্টার থ্রি। আর কোনো রকমের ক্রিটিক্স রিভিউ ছাড়া কেজিএফ চ্যাপ্টার থ্রি অনায়াসে বক্স অফিসের সমস্ত সিনেমার রেকর্ডকে ভেঙে দিয়ে সৃষ্টি করবে এমন কিছু রেকর্ড যা পরবর্তী সময়ে অনেক বড় বড় স্টারদেরও ভাঙতে হিমশিম খেতে হবে। সিনেমাটা কখন রিলিজ করা হবে এটা এখনো ঠিক করা হয় নাই, এটা এখনো পর্যন্ত ক্লিয়ার নয়। তবে প্রশান্ত নীল বলেছেন দু হাজার ত্রিশ সালের মধ্যে এই সিনেমাটা রিলিজ করা হতে পারে। সো গাইস, এটাই ছিল আজকের ভিডিও। এই সিনেমাগুলোর মধ্যে কোন সিনেমার জন্য আপনি সবচেয়ে বেশি এক্সাইটেড সেটা অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। পাশাপাশি এই ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক এবং চ্যানেলটাও সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে দেখা হবে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।